ওয়ারেন্ট ছাড়াই বিএনপির নেতাকর্মীদের গণগ্রেপ্তার করা হচ্ছে, বললেন AZM Zahid Hossain. বিএনপির vice chairman doctor AZM Zahid Hossain বলেছেন, সারা দেশে পুলিশ ওয়ারেন্ট শো ছাড়াই গভীর রাতে বিএনপির নেতাকর্মীদের বাড়িঘরে হানা দিয়ে গণগ্রেপ্তার চালিয়ে যাচ্ছে। তিনি বলেন, ক্ষমতাসীন দল আওয়ামী লীগ ময়মনসিংহ ৪ আসন সহ দেশের প্রতিটি নির্বাচনী এলাকাতেই মোটরসাইকেল শোডাউন ও মাইকিংয়ের ক্ষেত্রে নির্বাচনী আচরণবিধি মানছেন না। এ সময় নেতাকর্মীদের উদ্দেশ্য করে বলেন, অনেক গুজব আসবে, কিন্তু সবাইকে সঙ্গে নিয়ে আপনারা ভোট কেন্দ্রে যাবেন, সাধারণ মানুষকে ভোট দিতে উৎসাহিত করবেন। আপনাদের উপস্থিতি পাল্টে দিতে পারে ভোটের পরিস্থিতি। গতকাল দুপুরে ময়মনসিংহের কালীবাড়ি রোডস্থ একটি কমিউনিটি সেন্টারে বাংলাদেশের সম্মিলিত পেশাজীবী পরিষদ ময়মনসিংহ জেলা শাখার আয়োজনে জাতীয় সংসদ নির্বাচন ও পেশাজীবীদের করণীয় শীর্ষক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। এ সময় ডক্টর জাহিদ আরও বলেন, একাদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজনে দেশপ্রেমিক সেনাবাহিনীর ভূমিকা রাখবেন। বাংলাদেশ সেনাবাহিনী আমাদের গর্বের জায়গা। আগামী ৩০ ডিসেম্বর ভোটাররা যেন নির্ভয়ে নির্বিঘ্নে ভোট কেন্দ্রে গিয়ে নিজেদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে, এজন্য সেনাবাহিনীকে পক্ষপাতের ঊর্ধ্বে থেকে কাজ করার আহ্বান জানান তিনি। তিনি বলেন, বাংলাদেশের সেনাবাহিনী বিদেশের মাটিতে এদেশের মানুষের শেষ ভরসাস্থল হিসেবে নিজেদের সুনাম অক্ষুণ্ণ রাখবে বলে আমি মনে করি। বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদ ময়মনসিংহ জেলা শাখার সভাপতি ডক্টর শাহজাহানের সভাপতি ও সাধারণ সম্পাদক ডক্টর মোহাম্মদ আলী সিদ্দিকীর সঞ্চালনায় আলোচনা সভায় বক্তব্য রাখেন সাবেক সংসদ সদস্য নূরজাহান ইয়াসমিন, সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের সহসভাপতি ডক্টর গোলাম রহমান, সাবেক উপাচার্য Shah Mohammad Faruk, doctor Mosharraf Hossain Mirza, doctor AKM Waliullah, doctor AKM Waliullah. উৎস breakingnews.com। নির্বাচনী সকল খবরাখবর পেতে ফ্রিকি নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।